আমরা একটা জিনিস আমার একটু আগে আমার অলিউরও হয়ে গেছে, এই ফ্রন্ট আর শারদীয় দুর্গোৎসব বা আমরা পূজা উদযাপন পরিষদ, আমরা সব কিন্তু একাকার, আমরা সব নবীগঞ্জের মানুষ, আমরা কিন্তু সবে সবরে সহযোগিতা করতাম। এটার মধ্যে আইনে আমরা কোনো ডিভাইড, কোনো পলিসি আমরার মধ্যে হইতো না। আমরা সব আনুষ্ঠানিকভাবে আমরা সবে সবে মিলেমিশা আমরা থাকতাম। ইভেন কি আপনারা পূজা উদযাপনে 50-60টা তো যাওয়ার চেষ্টা করুন, সবটা যাওয়ার সম্ভব না। 13টা ইউনিয়নের 50 থেকে 60টা পূজাত আমরা অ্যাটেন্ড বা পরিদর্শন করার চেষ্টা করবো। কারণ হইল গিয়া সবটি যাওয়া সম্ভব হয় না। এই 3 দিন দেখবা এমন একটা দিন যেটা সপ্তম অষ্টম নবমীর দেখা যায় এমনভাবে বৃষ্টি আরম্ভ করে দিচ্ছে। গতবার অনেক জিনিস অনেকভাবে কি করছে, কারণ ওই যে আমার মা বোনের যারা আছে এরা কিন্তু বিশেষ করে অষ্টমী এবং নবমী, সপ্তমী থেকে শুরু হয়, কিন্তু একটা দিন গ্যাপ হইলে গিয়ে দেখা যায় অনেক মণ্ডপ যাওয়া সমস্যা হইয়া দাঁড়ায় যায় কি। আমি ওই জিনিসটা কইতাম সালাম, অলিউরে আবারও ধন্যবাদ জানালাম, তার এই ক্ষুদ্র যে একটা প্রয়াস, এই প্রয়াসের সহযোগিতা করতাম চাই এবং আগামী দিনে যে প্রতিটা পূজা মণ্ডপে যাতে সুষ্ঠু সুন্দরভাবে সরকারও উদ্যোগ নিছে, আমরাও যারা আছি, আমরা নবীগঞ্জবাসী হিসাবে আমরা অনেক সময় বিভিন্ন জন বিভিন্ন ধান্দা করে, ওটা কইয়া ওটা কইয়া মবের সৃষ্টি করা হয়। অনেক সময় দেখা যায় আমরা কিছু কিছু মানুষের সাথে খুব মিসবিহেভ করা হয়। এইসব মানুষের ব্যাপারে আমরা অন্তত সদা সতর্কতা এবং এদের চিহ্নিত করা দরকার। গতকালকেও পরশুদিন আমরা পঞ্চায়েত আছিল, এইসব ব্যাপারে কিন্তু কি হয়েছে, কারা যুবরাজের সাথে খারাপ ব্যবহার করে, কারা আমার গৌরমণির সাথে খারাপ ব্যবহার করে। এখানে হইতেছে কি, আমরা যারা এখানে যারা আছি, আমরা এই পর্যায়ে এখানে যারা আছি, আমরা নবীগঞ্জ কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে আছে, রাজনৈতিক সম্প্রীতি কেন রাজনৈতিক সহনশীলতা আছে, কিন্তু এটা বাংলাদেশ থেকে এটা আলাদা একটা অবস্থান এবং এই অবস্থানটা যারা নষ্ট করতে চাইতেছে, আজকে আমার কালকে আরেকজনের, এই জিনিসটা সবের খেয়াল রাখা উচিত। আর আমরা এমন কোনো জিনিসের বিগত 16-17 বছরে এমন কোনো জিনিসের জেলও গেছি, আমার কনভেনার সব জেলও গেছে, আরও বিভিন্ন জনের জেলও গেছে, কিন্তু আমরা কইতে পারতাম নাই এই জিনিসটা যুবরাজ আমারে করাইছে। আমরা কইতে পারতাম নাই এখানে কোনো পলিটিক্যাল পার্টিগুলা যে আমরা কোনো হ্যারাসমেন্ট করার মানে মেন্টালিটি আছিল, এটা পুলিশের কিছু অত্যুৎসাহী ভূমিকার কারণে খুব বিভিন্ন জায়গাত বিভিন্ন অবস্থা হইছে। এরই আবার এখন দেখা যাইতেছে বিভিন্নভাবে, আবার এরই বিভিন্নভাবে ব্যক্তিগত জেলাসি, বিভিন্ন অবস্থার জেলাসি এরা বিভিন্নভাবে এটা ব্যবহার করে। আমার ওই থেকে এই জিনিসটা আমরা এখানে যারা যা অবস্থা আছি, আগামী এই বা মানে 27 থেকে আমরা 2 তারিখ পর্যন্ত, 31 মনে হয় শেষ, 2 তারিখ বিসর্জন।